আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই যে গাড়িটা আপনারা দেখছেন, এটা হচ্ছে একদম 2025 মডেলের গাড়ি। এটা একদমই নতুন গাড়ি, 2025 মডেলের গাড়ি, নতুন আসছে। বাইরের সাইডে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ভিতরের সাইডটাও দেখাবো। আর ওগুলো হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি। এই যে এটা একটা গাড়ি, ওই সাইডে আরেকটা গাড়ি আছে। এই যে আমি আপনাদেরকে 25 মডেলের গাড়ির বাইরের সাইডে যেটা দেখাইছিলাম, এটা হচ্ছে ভিতরের সাইড। এটা হচ্ছে গাড়ির টয়লেট, এই যে এটা গাড়ির টয়লেট। এবং হচ্ছে প্রত্যেকটা গাড়ির এখানে কেবল আছে, এই যে দেখেন। এবং সিটগুলো দেখেন কত বড় বড় সিট, এই যে কত বড় বড় সিট, এই যে প্রত্যেকটা সিটের পিছে কেবল আছে, এই যে দেখতেছেন আপনারা। এবং গাড়িতে ফ্রিজও আছে, এটা হচ্ছে গাড়িতে ফ্রিজ, এই যে কোনো কিছু রাখতে চাইলে এটাতে রাখা যাবে। এই যে হচ্ছে গাড়ির ভিতরের ভিউ, আমাদের আঙ্কেল চালাচ্ছেন। Thank you uncle.
Okay okay. দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তো এই যে হচ্ছে গাড়ি, আমাদের এই মসজিদের সামনে দিয়ে গাড়ি সারে, একটা গাড়ি অলরেডি সেরে চলে যাচ্ছে, এই যে। আর এটা হচ্ছে আমাদের নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, 25 মডেলের গাড়ি যেটা। আর এগুলো হচ্ছে একদমই নতুন, এগুলো 2-1 বছর হয়েছে, এগুলো নতুনই। ওগুলোর ভিতরে তো আগের ভিডিওগুলোতে, আমার আগের ভিডিওগুলোতে আপনারা দেখছেন, বাকি এটারটা আপনাদেরকে এখন দেখালাম। প্রত্যেকটা সিটের পিছে চার্জিং কেবল আছে এবং প্রত্যেকটা গাড়িতে টয়লেট আছে, ফ্রিজ আছে। অনেকের বাচ্চাদের জন্য খাবার নিয়ে যান, যার জন্য ফ্যামিলি যারা যায় আর কি। তো আশা করি আপনাদের আমাদের গাড়িগুলো আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। তো জলদি করে আমাদের সাথে যোগাযোগ করুন, 6629772597728587 সাফা। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।